আমার হাতে মাত্র পনেরো টাকা আছে, আর এই পনেরো টাকা দিয়ে কি কেনা যায় এই স্বাধীনতা দিবসে? এই আকাশ, আরে ভিজতে ভিজতে কোথায় যাচ্ছ? ছাতা আছে, ছাতার তলায় এসো, বৃষ্টি পড়ছে জোরে জোরে।
আরে দাদা, আমার ছাতা লাগবে না দাদা, আমার কাছে রয়েছে সব সব ওয়াটারপ্রুফ ফোন দাদা, বৃষ্টিতে কিছু হয় না দাদা।
আরে মোবাইল দিয়ে গার্ড করছো।
আমাদের কাছে কিন্তু চলছে লাকি ড্র। লাকি ড্রতে আপনি পেতে পারেন টিভি, ওয়াশিং মেশিন বা একটা কুলার।
Realme fifteen বা ফিফটিন প্রো কিনুন আর একদম ফ্রিতে পেয়ে যান রিয়েলমি এয়ারপডস।
এবারে ধরুন একটা সাড়ে ছ হাজারের দামে ফোন পারচেস হচ্ছে, হতে পারে আপনি একটা বারো বা তেরো হাজারের টিভি জিততে পারেন।
মোবাইল কিনুন আর পেয়ে যেতে পারেন এলইডি টিভি, ওয়াশিং মেশিন বা কুলার একদম ফ্রিতে। Vivo X two hundred F E mobile কিনুন এবং একদম ফ্রিতে পেয়ে যান ব্র্যান্ডেড এয়ারপডস। আমার হাতে মাত্র পনেরো টাকা আছে, আর এই পনেরো টাকা দিয়ে কি কেনা যায় এই স্বাধীনতা দিবসে?
ফোন কিনেন একটা।
ফোন, পনেরো টাকায় ফোন কেনা যায়?
হ্যাঁ, পনেরো টাকাতেই ফোন পাওয়া যাচ্ছে।
দেখুন কি বলছে নয়ন, পনেরো টাকায় নাকি এখন ফোন পাওয়া যাচ্ছে। কোথায় পাওয়া যাচ্ছে?
সেটা তো আকাশ টেলিকমেই পাওয়া যাচ্ছে পনেরো টাকাতে ফুল ফোন।
তাই নাকি? মোবাইল পাওয়া যাচ্ছে, স্মার্টফোন পাওয়া যাচ্ছে পনেরো টাকায়।
একদম।
আচ্ছা, আমরা তাহলে আজকে আকাশ টেলিকমে যাবো এবং এই পনেরোই আগস্টের মধ্যে পনেরো টাকায় কিভাবে ফোন পাওয়া যায় সেটাই জানবো। তো সঙ্গে থাকুন আপনারা Bengal Dot Com এর। এই হচ্ছে Akash Telecom, আর এই যে পনেরো টাকা নিয়ে চলে এসেছি, এবারে ভেতরে যাব, দেখি তো ফোন পাই কিনা।
আরে দাদা কেমন আছো?
ভালো আছি। আকাশ, তুমি নাকি পনেরো টাকায় এখন ফিফটিন্থ আগস্টে ফোন নিয়ে যেতে দিচ্ছ সবাইকে?
বলো দাদা।
ফোন নিয়ে যেতে পারি?
একদম দাদা, একদম নিয়ে যেতে পারো একদম।
পনেরো টাকা কিন্তু আমি এনেছি এখন।
কি ফোন লাগবে তোমার বলো? তুমি Vivo নিতে চাও না তুমি স্যামসাং নিতে চাও না তুমি রিয়েলমি বা রেডমি নিতে চাও?
হ্যাঁ, আরে বাবা,
আমাদের কাছে ইচ এন্ড এভরি ব্র্যান্ড কিন্তু চলে এসেছে শুধুমাত্র পনেরো টাকা ডাউন পেমেন্টে দাদা।
পনেরো টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছি মোবাইল। কিন্তু আমি তো নেবো, তার আগে জেনে নেবো যে কোন মোবাইলে কি অফার এখন আছে।
একদম বলবো দাদা, বলার জন্য তো Akash Telecom আজকে তোমাদের সাপোর্টের জন্য এদিকে দাঁড়িয়ে আছে। আর
শুধু তাই না, ফিফটিন্থ আগস্টের জন্য অফার রাখে রেখেছো তো? গত বছর তো প্রচুর অফার রেখেছিলে।
দাদা অফার মানে অফার মানে অ্যাভেলেবেল, পুরো বক্স ভর্তি অফার দাদা, পুরো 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 বক্স ভর্তি অফার দাদা, শেষ নেই এদিকে অফার, একদম অ্যাভেলেবেল অফার দাদা, পুরো বক্স ছুড়ে ছুড়ে আজ অফার দেবো কিন্তু আমরা
আরে বাবা, এত গিফট সাজানো আছে, কি বলছো? এত গিফট, পেটি পেটি গিফট রেখেছে, তার মানে আপনাদের সবার জন্য। আসুন মোবাইল কিনুন আর নিয়ে যান এত গিফট। আচ্ছা, এত সব মোবাইল, সব ব্র্যান্ডই তো আছে, আর এগুলো সবের উপরে অফার আছে।
সব each and every brand, each and every model উপরে কিন্তু আমরা দিচ্ছি অফার, ডিসকাউন্ট আর লাকি ড্র দাদা।
হ্যাঁ, আচ্ছা, ইনফিনিক্স আর তোমার কাছে দেখতে পাচ্ছি মোটরোলা আছে, এগুলোতেও তোমাদের কাছে অফার আছে নাকি? এগুলো তো বাজারে পাওয়া যায় না।
দাদা যেটা মার্কেটে পাওয়া যায় না, আমাদের Akash Telecom কিন্তু পাওয়া যায়। শুধু এটাই না, এর সাথে কিন্তু রয়েছে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
তাই?
আপনি যদি মোটরোলা জি এইটি ফাইভ নেবেন, যেটা কার্ভ ডিসপ্লে আছে মোটরোলা, শুধুমাত্র পনেরো হাজার নশো নিরানব্বই পেয়ে যাবে, প্লাস নো কস্ট ইএমআই সাথে দাদা।
হ্যাঁ, আচ্ছা,
টাকা নেই একদম টেনশন নেবেন, Akash Telecom আছে তো ফাইন্যান্স করে দেবো নো কস্ট ইএমআই তে। প্লাস ইনফিনিক্স এর জিটি সিরিজ, যেটা সব থেকে হট মডেল দাদা, দেখো ছুঁয়ে দেখো গরম লাগছে, যেহেতু হট মডেল, ঠিক আছে ঠিক আছে, এটা কিন্তু মার্কেটে নেই, কিন্তু আমাদের Akash Telecom অ্যাভেলেবেল আছে।
একদমই তাই। হ্যাঁ
শুধু Akash Telecom না, আমাদের সেকেন্ড ব্রাঞ্চ THE PHONE HUB, সবার মধ্যে কিন্তু এই অফার, এই ফোন প্লাস ডিসকাউন্টও পেয়ে যাবে দাদা।
হ্যাঁ, আচ্ছা,
প্লাস নাথিং ফোনে চলে আসি, নাথিং যেটা অনলাইনে স্পেশালি মডেল এক্সক্লুসিভ, এটা কিন্তু আমাদের Akash Telecom and the phone hub দু জায়গায় কিন্তু অ্যাভেলেবেল আছে দাদা।
কত দাম থেকে শুরু হচ্ছে না থেকে ফোন?
নাথিং ফোন শুধুমাত্র সতেরো হাজার নশো নিরানব্বই থেকে শুরু।
আচ্ছা, আর মোটরোলা?
প্লাস মোটরোলা দাদা পনেরো হাজার নশো নিরানব্বই থেকে শুরু দাদা, কার্ভ ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এর উপরে যদি যাবে, মোটরোলা রেজার সিক্সটি আছে আমাদের, যেটা মোটরোলা ফোল্ডিং ফোন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দাদা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
নো কস্ট ইএমআই সাথে অ্যাভেলেবেল আছে। এছাড়াও সব থেকে লেটেস্ট মডেল দাদা Realme fifteen, যার মধ্যে কোম্পানি দুর্দান্ত ফোন বানিয়েছে একটা Realme fifteen সিরিজ।
হুম, একদম।
কিছুদিন আগে আপনাদেরকে দেখেছিলাম, আপনারা যা রেসপন্স, যা ভালোবাসা দেখেছেন তার জন্য অসংখ্য কিন্তু ধন্যবাদ।
জাস্ট কিছুদিন আগে তো লঞ্চ হলো মোবাইলটা।
একদম দাদা, আর লঞ্চ হওয়ার সাথে সাথে কিন্তু মার্কেটে পুরো ভাইরাল হয়ে গেছে দাদা, ঠিক আছে?
একদমই তাই।
সাত হাজার এমএচ এর ব্যাটারি, ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাকে পঞ্চাশ megapixel camera, plus four K recording আছে দু জায়গাতেই, ফ্রন্ট প্লাস ব্যাক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন Realme fifteen এই নিউ লঞ্চিং মোবাইলটার সাথে তোমরা এখন কি কি অফার রাখছো, মানে কি কি গিফটও দিচ্ছ সবাইকে?
দাদা সব থেকে সব থেকে ফার্স্ট এটা পনেরো টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা
আপনার যদি সিবিল একটু ভালো হয়, আপনি নিয়ে আসবেন আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের পাসবুক, আমরা কিন্তু পনেরো টাকাতে এই ফোনটা আপনাকে দিয়ে দেবো। প্লাস এদের শেষ না, স্টোর ডিসকাউন্ট আছে দাদা, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, কালকে পরশুদিন এরকম কিছু না, একদম ইনস্ট্যান্ট।
আচ্ছা,
আপনি আসবেন Akash Telecom বা the phone হবে, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু এটাই না, আমাদের কাছে কিন্তু চলছে লাকি ড্র। লাকি ড্রতে আপনি পেতে পারেন টিভি, ওয়াশিং মেশিন বা একটা কুলার। এইগুলো যদি না হয় স্মার্ট ওয়াচ পেতে পারো, নেক ব্যান্ড পেতে পারেন, প্লাস এয়ার ড্রপসও কিন্তু পেতে পারেন।
হুম,
তো অফার ফিফটিন আগস্টের জন্য দুর্দান্ত অফার আছে দাদা, দুর্দান্ত।
আচ্ছা,
কেউ যারা ভিডিও দেখছেন প্লিজ পারলে একটু শেয়ার করে দেবেন, মিস করবেন না কিন্তু অফারটা দাদা।
একদমই তাই। আকাশ টেলিকমে এই ফিফটিন্থ আগস্টের জন্য যে অফার রেখেছে, আপনারা মোবাইল কিনলে অ্যাসিওর্ড গিফট তো পাচ্ছেনই, অনেক গিফট আছে, এছাড়াও এক্সট্রা অনেক গিফট। হ্যাঁ, লাকি ড্র কুপনের মাধ্যমে আপনারা জিতে নিতে পারেন একটা এলইডি টিভি বা একটা কুলার অথবা একটা ওয়াশিং মেশিন। একদম হয়তো আপনি হতে পারেন উইনার। তাড়াতাড়ি করুন, আজই চলে আসুন আপনারা আকাশ টেলিকমে বা the phone হাবে, আর যে কোনো জায়গা থেকে, এই দুটো দোকান থেকে আপনারা মোবাইল বা যে কোনো কিছু পারচেস করুন আর পেয়ে যান গিফট। আকাশ, Realme fifteen সাথে তো আমরা একটা গিফট পেয়ে যাচ্ছি, এটা অ্যাসিওর্ড গিফট থাকছে।
একদম একদম
এছাড়া অন্যান্য মোবাইলের সাথে কি কি গিফট আছে?
দাদা, শুধু Realme fifteen সাথে না, যে কোনো ফোন পারচেস করুন, আপনাকে যেটা বললাম Realme fifteen সাথে কিন্তু আমরা দিচ্ছি রিয়েলমি বাডস একদম ফ্রিতে।
হ্যাঁ, হুম হুম,
শুধু এটাই না, এদিকে অফার শেষ, Akash Telecom আছে মানে অফার অ্যাভেলেবেল আছে দাদা, ঠিক আছে?
একদম,
আপনি যে কোনো ফোন পারচেস করবেন, যদি আপনি Realme fifteen purchase করছেন, একটা তো অ্যাশোর্ড গিফট আছেই, প্লাস একটা লাকি ড্র আছে।
হুম,
লাকি ড্রর মাধ্যমে আপনি জিততে পারবেন এলইডি টিভি, ওয়াশিং মেশিন বা একটা কুলার।
ঠিকই।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে দাদা, plus no cost E M I facility আছে কিন্তু আমাদের কাছে
আচ্ছা, রিয়েলমির ওপরে তুমি দেখালে গিফট আছে, এবারে কম দামি মোবাইলের উপরে কি কোনো গিফট নেই?
দাদা।
সব দামি মোবাইলেই?
একদম আছে, একদম আছে দাদা। কম দামে বলতে আমাদের কাছে শুরু আছে রেডমি এ ফাইভ, শুধুমাত্র সাড়ে ছ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা
এটাও যদি কেউ পারচেস করে, এর সাথেও কিন্তু পেয়ে যাবে লাকি ড্র একদম বিনামূল্যে। এবারে ধরুন একটা সাড়ে ছ হাজারের দামে ফোন পারচেস হচ্ছেন, হতে পারে আপনি একটা বারো বা তেরো হাজারের টিভি জিততে পারেন। তো দেরি করবেন না, আজই চলে আসুন Akash Telecom এন্ড আমাদের সেকেন্ড ব্রাঞ্চ the phone হবে
আচ্ছা, একদম। এই তো Vivo X two hundred F E new launch করলো, এটার সাথে এখন অফার দিচ্ছ তো?
দাদা। একদম একদম হান্ড্রেড পার্সেন্ট অফার আছে আমাদের।
দারুণ ফিচার্স তো এর।
X two hundred F E purchase করলেই থাকবে কিন্তু অ্যাশোর্ড এয়ার ড্রপস, ঠিক আছে?
হ্যাঁ,
এর মধ্যে ছ মাসের ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট দাদা।
আচ্ছা,
শুধু এটাই না দাদা, যে কোনো phone, for example Vivo V ফিফটিতে কিন্তু চলছে হিউজ অফার দাদা। এর দাম আগে ছিল সাঁইত্রিশ হাজার টাকা, এখন আমরা দিচ্ছি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকাতে।
তাই,
এদিকে অফার কিন্তু শেষ না, Akash Telecom মানে অফার দাদা। এর সাথে কিন্তু থাকবে ক্রেডিট কার্ডের উপরে ten percent instant discount, no cost E M I.
আচ্ছা, হুম
যদি একটু আগে চলে আসে, নতুন একদম লঞ্চ করেছে Vivo ওয়াই চারশো সিরিজ, সব থেকে ভালো ফোন, সব থেকে কমফোর্টেবলের মধ্যে ছ হাজার এমএচ ব্যাটারি দাদা।
হুম
এর মধ্যেও কিন্তু আমরা পাচ্ছি দশ পার্সেন্ট ডিসকাউন্ট একদম ইনস্ট্যান্ট, plus no cost E M I.
তাই নাকি? আচ্ছা,
আর একটা নতুন জিনিস দাদা, ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোল্ড দাদা আমার হাতে চলে আসছে, Samsung Galaxy Z Fold seven দাদা, ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোন।
কি ও
একবার একবার হাতে নিয়ে দেখো দাদা কিরকম লাগছে বলো।
পপুলার, বিশাল পপুলার Mobile এটা, দুর্দান্ত। বাহ, এই দেখুন মোবাইলটা, আর কালারটাও খুব ভালো এসেছে।
এর উপরে রয়েছে কিন্তু দাদা ইনস্ট্যান্ট কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট দাদা, কুড়ি হাজার টাকা।
তাই?
ক্রেডিট কার্ড দিন বা না দিন, ইনস্ট্যান্ট আপনি কিন্তু পেয়ে যাবেন কুড়ি হাজার টাকা একদম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, প্লাস চব্বিশ মাসে নো কস্ট ইএমআই। একটাও কিন্তু আপনাকে দিতে হবে না, শুধু ইএমআই চালাতে হবে কিন্তু দাদা, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আছে আমাদের কাছে Redmi Note series, Redmi Note fourteen series.
হুম হুম
যখন লঞ্চ হয়েছিল এর দাম ছিল আঠারো হাজার নশো নিরানব্বই, কিন্তু ফিফটিন আগস্টের দিন আমরা দিচ্ছি এটাকে ষোলো হাজার নশো নিরানব্বই টাকাতে।
হুম আরে বাবা,
শুধু এটাই না, আকাশ টেলিকমে অফার অ্যাভেলেবেল আছে দাদা, ষোলো হাজার নশো নিরানব্বই আপনাকে পে করতে হবে না, আমাদের স্টোর ডিসকাউন্ট থাকবে, প্লাস ক্রেডিট কার্ডের উপর এক হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকবে। আর হ্যাঁ, এর সাথেও কিন্তু থাকবে লাকি ড্র, আর একটা যে কোনো শর্ট গিফট পাবেনই আপনি পাবেন।
তাহলে চিন্তা কিসের, তাড়াতাড়ি চলে আসুন আপনারা Akash Telecom বা THE PHONE HUB, Durgapur বেনাচিতে দুটোই আছে আপনারা জানেন। আচ্ছা আকাশ, আর এই পুরোনো মোবাইলটা অনেকটা পুরোনো হয়ে গেল, আমি এক্সচেঞ্জ করতে যাই, এক্সচেঞ্জ করলে কি কোনো অফার আছে তোমাদের কাছে?
একদম দাদা, আকাশ টেলিকমে অফার কিন্তু শেষ নেই, ঠিক আছে। Akash Telecom আমাদের second branch the phone hub, যে কোনো ব্রাঞ্চে গেলে আপনি কিন্তু পাবেন এক্সচেঞ্জের উপরে আপগ্রেড বোনাস।
হ্যাঁ,
যে কোনো পুরনো ফোন নিয়ে আসবেন, ফর এক্সাম্পল যদি এই ফোনে ভ্যালু আপনার থাকে পাঁচ হাজার টাকা, আমরা কিন্তু দেবো সাড়ে পাঁচ হাজার টাকা, ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট আমরা কিন্তু আপগ্রেড করে দেবো।
আচ্ছা,
প্লাস এর সাথে থাকবে কিন্তু নো কস্ট ইএমআই, আপনি যদি ফাইন্যান্সে নিতে চাইছেন নো কস্ট ইএমআই থাকবে, ক্রেডিট কার্ডের উপরে কিন্তু থাকছে ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর এটাই একদমই না, এর সাথে কিন্তু পাবেন আপনি লাকি ড্র। লাকি ড্রতে আপনি পেতে পারেন টিভি, ওয়াশিং মেশিন, কুলার, যে কোনো একটা স্মার্টফোন পারচেস করলে একটা আশোয়ার গিফট পাবেনই পাবেন একদম।
তাহলে আপনার পুরোনো Mobile নিয়ে চলে আসুন, এক্সচেঞ্জ করে নতুন Mobile নিয়ে যান Akash Telecom বা THE PHONE HUB থেকে। এই আকাশ, আরে ভিজতে ভিজতে কোথায় যাচ্ছ? ছাতা আছে, ছাতার তলায় এসো, বৃষ্টি পড়ছে জোরে জোরে।
আরে দাদা, আমার ছাতা লাগবে না দাদা, আমার কাছে রয়েছে সব সব ওয়াটারপ্রুফ ফোন দাদা, বৃষ্টিতে কিছু হয় না দাদা।
আরে Mobile দিয়ে গার্ড করছো, Mobile ভিজে নষ্ট হয়ে যাবে, দামি Mobile.
আরে দাদা, Akash Telecom এসে আবার ফোন ভিজা নিয়ে টেনশন, বৃষ্টিতে বিন্দাস ভিজাও, কোনো রকম কিছু প্রবলেম হবে না।
আরে বাবা, ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর Mobile গুলো ভিজিয়ে দিচ্ছে, দেখুন শুধু।
সব আইপি সিক্সটি নাইন, জল লাগুক বা লাগুক দোল, কিছুই হবে না দাদা একদম।
তাই তাই নাকি?
এটা ছাতা তোমার দরকার আছে, তুমি ছাতা বাদ দাও, এটা এটা গাইড গার্ড করে চলো তুমি একদম, মোবাইলটাই ছাতা হয়ে গেছে দাদা।
এটাই ছাতা হয়ে যাবে, Mobile এখন ছাতা হয়ে যাচ্ছে, কি বলছো? Akash Telecom এ ছিলাম, এখন চলে এসেছি the phone হাবে। আচ্ছা, the phone হাবেও সেই অফার গুলো থাকছে তো? সেম অফার।
সব সব সেম অফার থাকবে দাদা, যে কোনো ফোন পারচেস করলে short gift plus lucky draw দাদা।
আচ্ছা, আর এই অফার গুলো কতদিন থাকছে সেটাই তো জানতে পারলাম না, কবে থেকে শুরু হচ্ছে?
অফারটা আমাদের কিন্তু শুরু হচ্ছে তেরো তারিখ থেকে, তেরো আগস্ট থেকে নিয়ে সতেরো আগস্ট অব্দি হবে।
হ্যাঁ, আচ্ছা,
যারা যারা ভিডিও দেখছেন পারলে প্লিজ একটু শেয়ার করবেন। আর কিন্তু অফারটা দুর্দান্ত ধামাকা অফার চলছে, একদম মিস করবেন না। আজই চলে আসুন Akash Telecom, আমাদের second branch the phone hub.
তাহলে তেরো থেকে সতেরোই আগস্ট অবশ্যই ডেটটা মনে রাখবেন। আর একটা কথা বলে দিই, প্রথমেই বলেছিলাম যে পনেরো টাকা দিয়ে আপনারা Mobile ডাউন পেমেন্ট করে নিয়ে যান, কিন্তু অবশ্যই তার জন্য সিবিল স্কোরটা ঠিক থাকতে হবে। আপনার যদি সিবিল স্কোর ঠিক থাকে তাহলে আপনারা ওই অফারে পাবেন। তাহলে একটা হয়তো একটু বেশি ডাউন পেমেন্ট করতে হবে, তাই তো?
হ্যাঁ, না না, অ্যাপ্রুভাল হয়ে গেলে দাদা একদম জিরোতে পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো টাকাও দিতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর যদি একটু সিবিল কম বেশি থাকে, আমরা এদিকে পুরো চেষ্টা করবো ওটাকে অ্যাপ্রুভ করে দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি আকাশ টেলিকমে আসুন, আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা কিন্তু আপনাকে অ্যাপ্রুভাল রেট করে বেস্ট থেকে বেস্ট অফার করে কিন্তু আপনাদেরকে দেবো। আপনাকে নিরাশায় কিন্তু আমাদের দোকান থেকে যেতে হবে না।
তাহলে অবশ্যই চলে আসুন আপনারা Durgapur এর আকাশ টেলিকমে বা the phone hub. Akash Telecom আছে Durgapur বেনাচিতির হোটেল রাহি গলিতে, মানে আরিহান্তের ঠিক অপোজিটের গলিতে। আর the phone hub, the phone hub আছে Durgapur বেনাচিতির যে রয় মেডিকেল পাশের গলি দিয়ে আপনারা চলে আসবেন, এসে দেখবেন ডান দিকে, ডান দিকে নিউ ঘোষ মিষ্টান্ন ভান্ডারের অপোজিটে আছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই আসুন আপনারা ফিফটিন্থ আগস্টের মধ্যে এই অফারে কিনে নিন আপনার প্রিয় মোবাইলটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। জয় হিন্দ।